আসসালামু আলাইকুম। চলেন আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করি, ধনিয়া চিকেন। এটা সম্পূর্ণ আমার নিজের চিন্তা ভাবনা থেকে করা। অনেকেই অনেক রকমভাবে করে, কিন্তু আজকে আমি আমার স্টাইলে করব। অ্যান্ড সবথেকে বড় কথা হচ্ছে, যেহেতু এটা আমি আমার বাচ্চার জন্য করব, সেক্ষেত্রে হচ্ছে ওইটা মাথায় রেখে আমাকে করতে হবে। যদি এটা আমরা বড়রা বড়দের জন্য করা হইতো, সেক্ষেত্রে একটু ঝাল বেশি হইতো বা একটু মিষ্টি বেশি হইতো এরকম। তো আমার বাচ্চা যাতে এক থেকে দুইবার খেতে পারে, আমি সেই অনুযায়ী করার চেষ্টা করছি আর কি। রান্না হচ্ছে একটা আর্ট, এটা আপনি যত নিখুঁতভাবে করবেন তত আপনার রান্নাটা বেশি মজার হবে এবং মানুষ খেয়ে সেটা প্রশংসা করবে। পরিবারের যে কোনো মানুষকে আপনি অনায়াসে মুগ্ধ করতে পারবেন। আমার এখানে তেল গরম করা হয়েছে, তো সেখানে আমি কুচানো পেঁয়াজ, আদা, রসুন, জিরা, দারুচিনি, এলাচ এগুলো হচ্ছে আমি প্রথমে ভেজে নিছি। ভেজে নেওয়ার পর আমি শিলপাটায় বেটে নিছি। আমার ঘরোয়া যে উপকরণগুলো ছিল হাতের কাছে, আমি সেগুলো দিয়েই করার চেষ্টা করছি। এক্সট্রা ঘি, বাটার কিংবা টমেটো সস, টেস্টিং সল্ট এগুলো কোনো কিছুই আমি ব্যবহার করি নাই, কারণ আমার বাচ্চা খাবে, তো তার মুখরোচকের জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করছি। এবং আমার ঘরে যা ছিল উপকরণ আমি সেটা দিয়েই করার চেষ্টা করছি। আপনার এখানে রান্নার তেল মন না চাইলে হচ্ছে আপনি এখানে ঘি বাটার ইউজ করতে পারেন, বাট আমার কাছে ছিল না। অ্যান্ড এটা যখন আমি তেলে ভাজছিলাম, আদার যে কি সুন্দর একটা গন্ধ ছড়াইছে ঘরের মধ্যে, কল্পনার বাইরে। আমার কাছে কাজু কাজু ছিল, বাট আমি দেই নাই। আমি এখানে চীনা বাদাম ইউজ করছি এবং উপরে যে চীনা বাদামের যে খোসাটা ছিল এটা আমি সম্পূর্ণ ফেলে দিয়ে আমি ব্যবহার করছি। তো ওই যে আমার বাদামটা প্রায় ভাজা হয়ে যাবে এবং আমি এগুলো সব একটু মানে আলাদা আলাদাভাবেই বেটে নিছি। এবং ধনিয়া পাতাটাও আমি ভাজি নাই, এটা কাঁচা পাতাটা আমি ব্যবহার করছি। এই তো আমার ভাজা শেষ। তো সবগুলো উপকরণ আমি আমার শিল পাটায় বেটে নিছি। তেল যখন গরম করা হয়ে গেছে, তো আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলা দেওয়ার ঠিক কিছুক্ষণ পরেই হচ্ছে আমি এখানে মাংস দিয়ে রাখছি। মাংসটা হচ্ছে কি, আমি ধুয়ে কেটে লেবুর রস এবং লবণ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রাখছিলাম, যাতে মাংসটার মধ্যে একটু লবণও ঢুকে এবং আশেপাশে এবং ভিতরে যে ময়লাগুলো আছে, রক্ত পানিগুলো আছে, এগুলো যাতে বের হয়ে যায়। তো আমি এটা সেইভাবেই করার চেষ্টা করছি। এবং এই রান্নাটা আমি হচ্ছে বেশিরভাগ সময় ঢেকে করছি। যে এখানে হচ্ছে কাজু বাদাম দিয়ে, মানে চীনা বাদামের বাটা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। এই রান্নাটা আমি খুব অল্প আঁচে রান্না করছি এবং বেশিরভাগ সময় ঢেকেই দিছি। এবং এটা আমি রান্না করছি প্রায় এক ঘন্টা বসে আস্তে আস্তে।
যেহেতু এখানে বাদাম আছে, আমি যদি জোরে একটু জাল দিয়ে থাকি সেক্ষেত্রে হচ্ছে নিচে লেগে যাবে, যার কারণে আমি বারবার একটু ঢাকনা সরাই সরাই চেক করতেছিলাম যাতে না লাগে, কারণ লেগে গেলে তো মাংসটা বাজে একটা গন্ধ ছড়াবে, খাওয়া যাবে না। আমরা প্রতিদিন যে কাঁচা লবণটা খাই এখানে আমি সেই লবণটা ব্যবহার করছি। আমি এখানে কোনো রকম টেস্টিং সল্ট এরকম কোনো কিছুই দিই নাই। অনেকের টেস্টিং সল্ট ভালো লাগে, এরা ওদের চিন্তা ভাবনা থেকেই দেয়, বাট যেহেতু এটা আমার বাচ্চা খাবে তো সেহেতু আমি এখানে সল্ট ইউজ করি নাই। এবং এখানে হচ্ছে লিকুইড গরুর দুধ, দুধটা একেবারে জাল করা, কাঁচা দুধ না, আমি সেই জাল করা দুধই দিয়ে দিছি এখানে। আমি এখানে কোনো রকম কাঁচা মশলা ইউজ করি নাই, শুধু দেখা গেছে যেহেতু আমি শুকনো মরিচ বা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া এগুলো কিছুই দিব না, সেক্ষেত্রে আমি এখানে চারটা কাঁচামরিচ দিছিলাম এবং কাঁচা ধনিয়া পাতা বাটা আর কি। এখানে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে আমি যখন ধনিয়া পাতা দিছি সেটা আপনাদেরকে দেখাই নাই, ভিডিও করতে ভুলে গেছি। তো এবং আমি এখানেও হালকাই ধনিয়া পাতা ইউজ করছি, কারণ ওই ধনিয়া পাতার যে বেশি একটা গন্ধ, বেশি একটা ঝাঁজ, এটা হইলে যদি আমার বাচ্চা খেতে না পারে, যার কারণে এখানে আমি সব কিছু একটু অল্প অল্প ব্যবহার করছি। এবং রান্নাটাও করছি আমি এক দেড় ঘন্টা বসে, অনেক আস্তে আস্তে অল্প আছে। আপনারা চাইলে এবারে শীতে বাসায় বসে করতে পারবেন, কারণ শীতকালে তো সবজির কোনো কিছুর কমতি থাকে না। তো আপনারা হাতের কাছে যা পাবেন সেটা দিয়ে করতে পারবেন এবং দেখবেন রান্নায় প্রতিদিন একটা ভিন্ন টেস্ট নিয়ে আসবেন। তাহলে কি ওই আমার আমরা যে প্রতিদিনই ওই আলু তরকারির মাংস কিংবা মাছের ঝোল খেতে খেতে আমাদের জিহ্বায় আসলে এখন আর ওই টেস্টটা নিতে চায় না, একটু অন্য রকমের টেস্ট চায় আর কি, একঘেয়েমি খাবার হয়ে যায়। যার কারণে শীতকালটা হচ্ছে একদম বেটার, কারণ আপনি অসংখ্য সবজি পাবেন এবং অনেক ছোট ছোট মাছ পাবেন। আপনি অনেক রকমের বিকালে নাস্তা বানাতে পারবেন এবং দুপুরবেলা ভিন্ন স্বাদের তরকারি রান্না করতে পারবেন। গরমের সময় আবার এই সুযোগটা থাকে না আমাদের, কারণ গরমের সময় এত সবজি ওরকম পাওয়াও যায় না, আর পেলেই বা কি প্রচুর দাম থাকে। আমরা মধ্যবিত্ত পরিবারের যারা আছি তারা ওইভাবে কিনতে পারি না আসলে, যেটা সত্যি কথা। কিন্তু শীতকালে যেহেতু সব কিছু হাতের কাছে পাওয়া যায়, খুব নর্মালি এগুলো কেনা যায়। তো যাই হোক, সবশেষে আমি একটু চিনি ছিটাই দিয়েছিলাম মিষ্টি ব্যালেন্স করার জন্য, এবং এখন আমি আমার প্লেটে ঢেলে নিব গার্নিশের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি সুন্দর হয়েছে, কারণ একটা গ্রিন গ্রিন কালার ছিল, ঝাল লবণ মিষ্টি সব কিছুই পারফেক্ট ছিল। আমার বাচ্চাটা এই মিষ্টি ঝোল খুব পছন্দ করে, তো তার জন্যই করা। সর্বশেষ আমি এখানে ব্রেস্তা ছিল সেটা দিয়ে দিছি।
আমি এমনভাবে রান্না করছি যাতে হচ্ছে আমার বাচ্চাটা এক থেকে দুইবার খেতে পারে এবং বাচ্চার কথা চিন্তা করে আমি ওই পরিমাণেই রান্না করছি এবং আমরা বড়রা যারা ছিলাম আমরাও একবার একবার করে খেতে পারছি। প্রচুর সুন্দর গন্ধ বের হয়েছিল এবং অনেক অনেক ভালো হয়েছিল, অনেক অনেক মজার হয়েছে রান্নাটা। আপনারা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, বাসায় দেখবেন আপনার বাচ্চা হোক, বুড়া হইতে বুড়া হোক, তারা সবাই খুব মজা করে খাবে এবং খুব তৃপ্তি সহকারেই খাবে। এটা আমি রান্না করছি বলে না, আসলে রান্নাটা খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ।